নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকে আমরা চলে এসেছি ভাগীরথী নদীর পশ্চিম পাড়ে অবস্থিত প্রাচীন শহর কালনায়, যা অম্বিকা কালনা নামেও পরিচিত। একসময় এই শহরে যে তন্ত্রসাধনা ও বৈষ্ণব ধর্মের পীঠস্থান ছিল তার প্রমাণ পাওয়া যায় সমগ্র শহর জুড়ে। এখানকার অসংখ্য কালী মন্দির আর বৈষ্ণব মন্দির দেখে মনে করা হয় কালী নাম থেকেই কালনা নামকরণটি হয়েছে। এই শহরের আরাধ্যা দেবী হলেন মা সিদ্ধেশ্বরী, যার পূর্ব নাম অম্বিকা, তাই এই শহরের নাম হয়েছে অম্বিকা কালনা।
ভিডিও শুরু করার আগে আপনাদের অনুরোধ করব, যদি আমাদের চ্যানেলের ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে দেবেন। আর কথা না বাড়িয়ে এবার চলুন ঘুরে দেখাই এই কালনা শহরের দর্শনীয় স্থানগুলি, আর সেই সঙ্গে আপনাদের শোনাই এখানকার গৌরবময় ইতিহাস।
কালনার দর্শনীয় স্থানগুলির মধ্যে অন্যতম হল সিদ্ধেশ্বরী কালী মন্দির। কালনার এটি প্রাচীনতম মন্দির।
হাজার বছরের পুরাতন এই দেবীর সঙ্গে জড়িয়ে আছে বহু জনশ্রুতি। একসময় পুরো রাঢ়বঙ্গেই জৈন ধর্মের রমরমা ছিল। এই মা অম্বিকা জৈন ধর্মেরই উপাস্য দেবী ছিলেন। পরে কালের নিয়মে হিন্দু ধর্মের দেবীতে রূপান্তরিত হয়ে এখন সিদ্ধেশ্বরী নামে পরিচিত হয়েছেন। সিদ্ধেশ্বরী বাড়ির নিকটস্থ গঙ্গার ঘাট, যা অম্বুয়ার ঘাট বা সিদ্ধেশ্বরী ঘাট নামে প্রসিদ্ধ। মন্দিরের ফলকে যা উল্লেখ আছে সেই অনুযায়ী সতেরোশো একচল্লিশ খ্রিস্টাব্দে বর্ধমানের মহারাজা চিত্রসেন অম্বরীশ ঋষির উপাস্য দেবী মাতা অম্বিকা বা সিদ্ধেশ্বরীর মন্দির পুনর্নির্মাণ তথা সংস্কার করান। কিন্তু জনশ্রুতি অনুসারে তারও অনেক পূর্বে আনুমানিক ষোলোশো খ্রিস্টাব্দে দেবী অম্বু বা অম্বুয়া তন্ত্রসাধক অম্বরীশের আরাধ্যা দেবী ছিলেন। অম্বরীশ মুনির নামানুসারে দেবীর নাম হয় অম্বিকা।
এরপর আমরা পৌঁছে গিয়েছিলাম অনন্ত বাসুদেব মন্দিরে, যেটি সতেরোশো চুয়ান্ন সালে রাজমাতা ব্রজকিশোরী দেবীর নির্দেশে রাজা ত্রিলোকচাঁদ মন্দিরটি তৈরি করেন। আমরা যখন এই মন্দিরটিতে পৌঁছই তখন সেটি আরতির সময় ছিল। এই মন্দিরটির কারুকার্য সত্যিই খুব সুন্দর। সতেরোশো সাতষট্টি সালে কৃষ্ণচন্দ্র বর্মন নামে এক ক্ষত্রিয় রাজকর্মচারী মন্দিরটি নির্মাণ করান। পশ্চিমবঙ্গে রয়েছে পাঁচটি পঁচিশটি চূড়ার পঞ্চরত্ন মন্দির, যার মধ্যে তিনটি আছে কালনায়। এটি তার মধ্যে অন্যতম।
আঠেরোশো তেইশ সালে প্রতিষ্ঠিত হয় ভগবান দাস বাবাজির আশ্রম। এই আশ্রমে আঠেরোশো সত্তর সালে বাবাজি ঠাকুর রামকৃষ্ণের সঙ্গে দেখা করেন। এখানে ওনার সমাধিও রয়েছে।
এই বাড়িটিকে ব্রহ্মবাড়িও বলা হয়। ব্রহ্মবাড়ির আশ্রমের মূল আকর্ষণ হলো পাতাল গঙ্গা। এটা অনেকটা চোরকুঠুরির মতো, সিঁড়ি দিয়ে নিচে নামলেই জলের দেখা পাওয়া যাবে। বাবাজি বৃদ্ধ বয়সে গঙ্গা স্নানে অক্ষম হলে এই জলাধারে নেমে স্নান করতেন। বর্ষাকালে ভাগীরথী নদীর জল বেড়ে গেলে এই জলাধারের জলও বেড়ে যায়, আর সাথে জলের রঙও পরিবর্তন হয়ে যায়।
এরপর আমরা পৌঁছে গিয়েছিলাম একশো আট শিব মন্দির বা নবকৈলাস মন্দিরে। এই মন্দিরটি আঠারোশো নয় সালে বর্ধমানের তৎকালীন রাজা রাজা তেজচন্দ্র নির্মাণ করেন। একশো আট শিব মন্দির নামে পরিচিত হলেও প্রবেশদ্বারের শিলালিপিতে একশো নয়টি শিব মন্দিরের কথা লেখা রয়েছে, যদিও সেই একশো নয় নম্বর শিব মন্দিরটি আপনি খুঁজে পাবেন না। এই মন্দিরগুলি দুটি বৃত্তের আকারে পরপর সাজানো আছে। বাইরের বৃত্তে চুয়াত্তরটি মন্দির আর ভেতরের বৃত্তে চৌত্রিশটি মন্দির আছে। জপমালার প্রতীক হিসেবে প্রতিটি মন্দির তৈরি করা হয়েছে এখানে।
এরপর যে মন্দিরগুলি দেখব সবই কালনা রাজবাড়ি কমপ্লেক্সের মধ্যে। প্রতাপেশ্বর মন্দিরটি আঠারোশো উনপঞ্চাশ সালে রাজা তেজচন্দ্রের পুত্র রাজা প্রতাপচাঁদের প্রথম স্ত্রী পেয়ারি কুমারী দেবীর তত্ত্বাবধানে রামহরি মিস্ত্রি তৈরি করেছিলেন। রাজবাড়ি কমপ্লেক্সে তৈরি হওয়া সর্বশেষ মন্দির এটি। মন্দিরের পাশেই রয়েছে একটি পুরনো কামান। এরপর একটু এগিয়ে গেলেই বাঁদিকে দেখা যাবে রাসমঞ্চ, যার ছাদ অনেক দিন আগেই ভেঙে পড়েছে।
রাসমঞ্চ দেখে সোজা এগিয়ে গেলেই একটি প্রবেশদ্বার পড়বে, যার চারপাশ উঁচু দেওয়াল দিয়ে ঘেরা। এর ভেতর প্রথমেই দেখতে পাবেন গিরি গোবর্ধন মন্দির, যার গায়ে মানুষ ও বিভিন্ন পশু পাখির চিত্র ফুটিয়ে তোলা হয়েছে। মন্দিরটি সতেরোশো আটান্ন সালে তৈরি। উত্তর ভারতের গোবর্ধন পর্বতের অনুকরণে নির্মিত এই মন্দির। গিরি গোবর্ধন মন্দিরের পাশেই রয়েছে নারায়ণ শিলা মন্দির, যার মধ্যে নারায়ণের একশো আটটি শালগ্রাম শিলা রয়েছে।
সতেরোশো উনচল্লিশ সালে বর্ধমানের রাজা কীর্তিচন্দ্র রায় তার মা ব্রজকিশোরী দেবীর জন্য লালজিউ মন্দিরটি তৈরি করিয়েছিলেন। মন্দিরের সামনে রয়েছে বিশাল চারচালা নাট মন্দির। এই মন্দিরটি পঁচিশ চূড়া বিশিষ্ট পঞ্চরত্ন মন্দিরগুলির মধ্যে অন্যতম।
লালজিউ মন্দির দেখে সোজা আবার বেরিয়ে আসলে এবার আপনাদের বাঁহাতে আরও বেশ কয়েকটি মন্দির দেখতে পাবেন।
এই মন্দিরগুলির মধ্যে প্রথমেই আছে রূপেশ্বর মন্দির, তারপরে আছে পঞ্চরত্ন মন্দির, এরপর কৃষ্ণচন্দ্রজি মন্দির ও শেষে বিজয় বৈদ্যনাথ মন্দির।
মহাপ্রভু মন্দিরের মূল দরজা সবসময় বন্ধ থাকে। এখানে মহাপ্রভুর দর্শন পেতে গেলে আপনাকে অনুরোধ জানাতে হবে পুরোহিতের কাছে। তারপর কয়েক সেকেন্ডের জন্য আপনাকে প্রভুর দর্শন করানোর জন্য দরজা খুলে দেওয়া হবে। তাই এই মন্দিরকে ঝলক দর্শন বলা হয়। মহাপ্রভু মন্দিরের পাশেই রয়েছে এই মন্দিরটি, যেখানকার মূল আকর্ষণ হলো এই কুল গাছটি, যার তলায় নিত্যানন্দ প্রভুর বিবাহ হয়েছিল। এটি হলো শ্রী চৈতন্যদেবের বিশ্রামস্থল। এখানে রয়েছে পাঁচশো বছরের পুরনো তেঁতুল গাছ, যার তলায় শ্রী চৈতন্য মহাপ্রভুর সঙ্গে গৌরীদাস পণ্ডিতের দেখা হয়েছিল। পূর্ব বাংলার ঢাকা জেলার অন্তর্গত আমতা গ্রামে জন্মগ্রহণ করেন সাধক ভবা পাগলা। ভবা পাগলা দেবী ভবানীর সাধনা করতেন আর সাথে লিখে গেছেন অসংখ্য সুমধুর গান, যা এখন youtube সহ বিভিন্ন অনুষ্ঠানে প্রচারিত হয়। মন্দিরে মা ভবানী সহ অনেক দেবদেবীর বিগ্রহ রয়েছে, আর আছে ভবার অসংখ্য ছবি ও বাণী। তেরোশো উনআশি বঙ্গাব্দে প্রতিষ্ঠিত হয় মূল মন্দিরটি। মন্দিরে ভবা পাগলার বিগ্রহও আছে। মূল মন্দিরের উল্টো দিকেই আছে ভবা পাগলার সমাধি। বৈশাখের শেষ শনিবার মা ভবানীর মন্দিরে এক বিশেষ পুজোর আয়োজন করা হয়। মন্দিরের ভিতরে ছবি তোলা নিষেধ বলে বেশি কিছু আপনাদের দেখাতে পারলাম না। এবার জেনে নিন কিভাবে আসবেন এই মন্দির শহর কালনায়। হাওড়া থেকে আসলে নামতে হবে অম্বিকা কালনা স্টেশনে, আর শিয়ালদা থেকে আসলে শান্তিপুর লোকাল ধরে শান্তিপুর স্টেশনে নামতে হবে। তারপর টোটো, অটো বা বাসে করে চলে আসতে হবে কালনা ঘাট। কালনা ঘাট পার হতে ভাড়া নেবে পাঁচ টাকা জনপ্রতি। এরপর টোটো রিজার্ভ করে আপনারা ঘুরে নিতে পারেন এই দর্শনীয় স্থানগুলি। টোটো ভাড়া ঘন্টা হিসাবেও হয়, আবার রিজার্ভ হিসাবেও হয়। ভাড়া মোটামুটি তিনশো টাকার আশেপাশে আপনাকে ধরে রাখতে হবে। স্বাভাবিকভাবেই যত বেশি স্থান দর্শন করবেন তত ভাড়া বাড়বে। আমরা দুশো সত্তর টাকা ভাড়া দিয়েছিলাম।
বাংলায় সেই সময় যত রকমের শিল্পশৈলী প্রচলিত ছিল, প্রায় সব রকম শৈলীর মন্দিরই আপনারা কালনায় পেয়ে যাবেন। তাহলে বন্ধুরা, একদিন ঘুরেই আসতে পারেন গঙ্গার তীরে ঐতিহাসিক টেরাকোটার কাজে ভরা এই শহর থেকে। আর ভিডিওটিকে লাইক শেয়ার করতে কিন্তু ভুলবেন না। কিছু তথ্য ডেসক্রিপশান বক্সের মধ্যে দেওয়া রয়েছে, তাই চেক করবেন অবশ্যই। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই জানান কমেন্ট বক্সে। ধন্যবাদ। জয় মা সিদ্ধেশ্বরী।